হ্যালো বন্ধুরা, welcome back to our channel Samisha lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই আমরা আজকে
বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি।
তোমরা ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে। দেখো সবাই পেছনে আসছে, এই যে সবাই যাচ্ছে।
কালকে রাত্রে আমরা গেছিলাম জল আনতে, আজকে সকালবেলা যাচ্ছি আমরা জল ঢালতে। কারা কারা শ্রাবণ মাসে জল ঢেলেছে বাবার মাথায় একটু কমেন্ট করে জানাবেন।
তারপর এখানে সবাই মিলে পেছনে আসছিল। এই দেখো কাকিমা, জেঠিমা, দাদা, বৌদি সবাই আমরা জল ঢালতে আসলাম। পেছনে আরো মানুষ ছিল।
সামনে দুজন যাচ্ছে, আরো পিছনে আছে, আরো কজন আসছে পিছনে। আমরা আগে বেরিয়ে চলে এসেছি।
আকাশে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এই রোদে কিভাবে জল নিয়ে আসবো ভেবে পাচ্ছি না।
ভেবে পাচ্ছি না, তবেও আমরা যাচ্ছি। বাবার দয়া আছে আমাদের উপর, তাই আমরা রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, আমরা কিছুই মানি না, আমরা যাই বাবার মাথায় জল ঢালতে।
আমরা লাইনের উপর যাচ্ছি, ভয়েস দেবে।
প্রচুর পরিমাণে গরম হয়, আমরা হেঁটেই সেইটুকু যেতে পারছি না, এত পরিমাণে গরম হচ্ছে। তখন বাজে 10:30 নাগাদ, আর স্কুল বাচ্চারা যাচ্ছে, আর রাস্তা প্রচুর পরিমাণে, খালি পায়ে তো হাঁটাই যাচ্ছে না। তারপর আমরা যেখানে জল রেখেছিলাম সেখানে পৌঁছে গেলাম। এটা ছিল জল রাখার জায়গা। এখানে আমরা সবাই কাল রাত্রে জল এনে এই জায়গাটা রেখেছিলাম। তোমরাও দেখো
চলে এসেছি এখানে।
মন্দিরের কাছে, এখানে আমরা জল নেব, তারপর আমরা মহাদেবের মন্দিরে সবাই দাঁড়িয়ে আছে।
এখানে সব জল
আমরা লাইন করে জল নিয়ে যাচ্ছি বাবার জল ঢালতে। দেখো আমরা আছি, আমাদের চিনতে পারছি তোমরা, আমরা একটু কমেন্ট করে বলো।
আকাশের ওয়েদারটা দেখেছো কত পরিমাণ রোদ, এই রোদে আমরা সবাই খালি পায়ে যাচ্ছি। তারপর আমরা বাবার থানে পৌঁছে গেলাম। এই হচ্ছে আমাদের মন্দির। তারপর এখানে আমরা মন্দিরের চারপাশে ঘুরে জল ঢেলে দিলাম বাবার মাথায়। তারপর এখানে
বাবার থানে জল ঢালার পর এখানে আমাদেরকে ঠান্ডা জল, তারপর খিচুড়ি প্রসাদ দিচ্ছ। যেহেতু সকাল থেকে না খাওয়া থাকার পর এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, আমরা এখন খিচুড়ি খাচ্ছি। এই দেখো যেহেতু সকাল থেকে জল না খায় আমরা এখানে খিচুড়ি, প্রচণ্ড খিদে, আমরা এখানে খিচুড়ি খাচ্ছি। আমি, আমার বান্ধবী সবাই মিলে খিচুড়ি খাচ্ছি। এখানে খিচুড়ি খেয়ে
বাবার মাথায় জল ঢাললাম। তোমরা কে কে জল ঢেলেছো কমেন্ট করে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।